তো দেখো সকালবেলা উঠেই দেখো সকালে কাজকর্ম, মেয়েদের নাকি কোনো কাজ থাকে না। তো তোমাদের দাদাভাই বলে কি তোমাদের তো রান্নার খাওয়া এই তো, আর তো কোনো কাজ নেই। তো বন্ধুরা বলো, মেয়েদের কি সত্যি কোনো কাজ নেই বলো? আজকে তোমাদেরকে আমি ভিডিও দেখাবো যে আমাদের কাজ সত্যি আছে কি নেই। ছেলেদের থেকে মেয়েদের কি কাজ কোনো অংশে কিন্তু কম নেই। ছেলেরা তো অবশ্যই কাজ করে, কিন্তু মেয়েদের কি কোনো অংশে, মেয়েদের সারাদিনের মধ্যে কখন যে বিশ্রাম সেটাই আমি খুঁজে পাই না। আমি সকালবেলায় যে সমস্ত বাসন সব মাজা, ঘর ঝা ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছো, রান্না করো, খেতে দাও, ছেলে মেয়েকে কেয়ার করো, তাদের খাবারের ব্যবস্থা করো, তাহলে একটা মেয়ে মানুষের নাকি কোনো কাজ থাকে না বলো? আমার আমার হাজব্যান্ড বলে কি যে মেয়েদের নাকি রান্না আর খাওয়া ছাড়া দ্বিতীয় কোনো কাজ থাকে না। তো চলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে সোমবার, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সবাই কেমন আছো? পাপি ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি তো রান্না বসিয়েছি, তো কি রান্না করছি সকালে রান্নাটা প্রথমে শেয়ার করে দেই। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাবো তোমাদের কি রান্না হচ্ছে।
তো দেখো সকালে আমার ভাত রেডি হয়ে গেল। উফ, প্রচুর গরম।
আর এখানে ডাল হচ্ছে, মুসুরির ডাল সকালের খাবার। আর এখানে হচ্ছে সজনে পাতা ভাজি করছি। সজনে পাতা কে কে পছন্দ করো? আমার তো অনেক ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব ভালো হয়, কিন্তু আমার ছেলে খেতে চায় না, মেয়েটা খায়। তো ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা আছে। তো এখন কিন্তু বাজে কিন্তু নটা, তোমার রান্নাবান্না প্রায় হয়ে এসেছে। আর এই যে ভেন্ডি ভাজি করেছি, আমার শ্বশুরমশাই আবার লঙ্কা খায়, দেখো লঙ্কা ভেজেছি। তো আজকে তোমাদের আমরা রান্নাটা দেখিয়ে দিলাম। তো দেখো আজ সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে রেডি হয়ে গেছে। তো ছেলের পরীক্ষা আছে আজকে, মেয়েরও পরীক্ষা চলছে, তো ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো দেখো ছেলেকে নিয়ে দুজনে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে স্কুলটা খুব বেশি দূরে নয়। তো তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছিলো, তো আমি বললাম তাহলে আমাদেরকে একটু দিয়ে এসো। তো হেঁটে হেঁটেও যাওয়া যায়, অল্প টাইম লাগে। তো ছেলের পরীক্ষা হয়েছে। তো বন্ধুরা বলো তো এটা কী গাছ? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও এটা কী গাছ। দেখো টাচ করলেই দেখো গাছগুলো একদম নুয়ে যাচ্ছে। তো আমি ছেলেকে পরীক্ষা দিয়ে নেওয়ার সময় পাশের বাড়িতে কিন্তু এই এই গাছগুলো আছে, হেবি সুন্দর, খুব ভালো লাগে আমার। ছোটোবেলা কিন্তু এই গাছগুলো দেখলেই আমি এরকম করতাম। তো আমার ছোটোবেলার কথা না খুব মনে পড়ে গেল যে গাছগুলো অনেক অনেক দিন পর দেখলাম। তোমাদের কি ওখানে আছে বন্ধুরা অবশ্যই বলো তো।
তো অবশ্যই জানিও এটা কি গাছ। দেখো আমার ছেলেও আমার সঙ্গে সঙ্গে <laughs> করছে। আমরা ছোটোবেলাতে এই এই গাছগুলো খুঁজতাম আর এরকম টাচ করতাম, আর গাছগুলো দেখো একদম নুয়ে যেত একদম।
ও শুকায় নাই একটা।
তো দেখো ওই বাড়িতেই না একটা বেশ ভীষণ বড় একটা বেল গাছ ছিল। তো সোমবার যেহেতু, তাহলে না বাবা ভোলানাথের জন্য নিয়ে যাই আমি। তো এখান থেকে আমি বেশ একদম একদম তরতাজা গাছগুলো, গাছ পাতাগুলো দেখো, আর এত সুন্দর পাতা। তাহলে না বাড়িতে পুজো দিতে পারবো সোমবার, শ্রাবণ মাসের লাস্ট। তো দেখো এই ছেলেকে নিয়ে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি গিয়ে তো রান্না বান্না বাকি আছে, তোমার দাদাভাই বাজার করে নিয়ে আসবে বলেছে। তো বাড়ি গেলেই বুঝতে পারবো কি কি বাজার করেছে, কি করেছে। বাড়ি গিয়ে আবার রান্না, আবার কাজ নেই আমাদের, কি বলবো দুঃখের কথা। তো দেখো আমাদের এখানে কিন্তু পাট পাট জাগ দেয় এখানে নদীতে। তো এই দেখো বাড়ি এসেছি, দেখি মাছ মাংস সব নিয়ে এসেছে, এগুলো সব ধুয়ে রেখেছি, এসে ধুয়ে নিয়েছি। তো রান্নাও দেখো কমপ্লিট। তো ইলিশ মাছের তেল বেরিয়েছে, তো বেগুন দিয়ে তরকারি করলাম। আর শ্বশুরমশাইকে খাবার দিয়ে দিয়েছি, তো উনি খাওয়া দাওয়া করছেন। আর চিকেন, এই যে চিকেনটা চিকেনটা কিছুটা তুলে রেখেছি রাত্রে খাওয়ার জন্য। রাত্রে না ফ্রিজে রেখে দেবো, পরে খাবে, কেন কি রাত্রেবেলা অন্য সিস্টেম হবে খাওয়া দাওয়া। তো বিকালে চলে এসেছে তোমাদের দাদা ভাই, বলছে কি পপকর্ন নিয়ে এসে, ও বাজারে গিয়েছিলো তো পপকর্ন এনেছে, তো বলছে কি একটু পপকর্নটা ভাজো। বলছে হ্যাঁ ভাজো, আমি ভিডিও করি তুমি ভাজো। তো তোমাদের দাদা ভাই বিকালবেলা বলছে পপকর্নটা ভাজতে বসিয়েছে। আর পপকর্ন খেতে কে কে ভালোবাসো? আমার তো অনেক পছন্দ হয়। আর না বাড়িতে কেউ কিছু করে খাওয়ালে না আমার না হেভি ভালো লাগে, মানে সারাদিন নিজে রান্না বান্না করে না মানে ভালো লাগে না, যে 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 যেইটুকুনি করে যাই করুক অনেক অনেক ভালো লাগে।
হুম, খেল শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে। হুম, এবার দেখ, খেল শুরু হয়ে গেছে, দেখ।
তো দেখো পপকর্নগুলো কী সুন্দর ফুটছে,
হুম
খেল শুরু হয়ে গেছে, দেখ।
আর ছেলেও রয়েছে।
হুম
ঠিক আছে, খেল শুরু হয়ে গেছে।
হুম। তে লাভ দিচ্ছে।
লাভ দিচ্ছে কেন?
হুম।
লাভ দিচ্ছে কেন?
লাভ তেল আছে না, তেলগুলো তেলগুলো হলে ডিম ডিম মুরগি মুরগি ডিম ফাটে না।
হুম হুম
হ্যাঁ, সে তাই সেখানে এ হবে।
হুম হুম
একটা পাপড় রয়েছে না, এটা তীরে দুটো দুটো হয়ে যায়, তীরে জানো না, তীরে রে একটা নতুন দুটো একটা ডিম ফাটে, দুটো একটা ডিম ফাটে, দুটো ডিম ফাটে তাই।
হুম হুম।
একটা টেবিলের উপর নিয়ে রাখছি।
হ্যাঁ পড়ে আছে, ধরবে না।
তো দেখো কতগুলো পপকর্ন হয়ে গেল। পপকর্নটা কিন্তু হেভি টেস্টি, খুব ভালো লাগে খেতে। তো বিকালবেলা সব পপকর্ন খাওয়ালো। তো দেখো রাত্রেবেলা একবারে চলে এলাম। তো বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা দুজন বাকি ছিলাম। তো রাত্রেবেলা কিন্তু ডালিয়ার খিচুড়ি করেছি। আর আমাদের বাড়ি রাত্রেবেলা প্রায় ডালিয়ার খিচুড়িটাই ভালো খায়, আমার ছেলে মেয়ে সবাই খায়, ডালিয়াটা খুব পছন্দ করে। তাহলে বন্ধুরা বলো, সারাদিনের ভিতরে বলো কখন বসার টাইম আমাদের মেয়েদের? আমার হাজব্যান্ড যে বলে যে মেয়েদের রান্নার খাওয়া ছাড়া কোনো কাজ নেই, তাহলে একটা মেয়ে মানুষ ঘুম থেকে উঠে তার এ টু জেড কত কাজ থাকে বলো? কাজের কোনো শেষ আছে আমাদের বলো? আমার সঙ্গে একমত হলে অবশ্যই আমার যে সমস্ত দিদিভাইরা আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও যে আমাদের কি সত্যি কোনো কাজ নেই? আমাদের স্বামীদের যে কথাগুলো বলে এটা কি ঠিক? মানে ওদের কাজটাই বড়, আমাদের কোনো কাজ নেই? আমি তো মনে করি ওদের থেকে আমাদের কাজটা আরও বেশি। ওরা একবার এক অফিসে হোক, কাজ যে কোনো কাজে হোক, এসে কিন্তু বিশ্রাম পায়। আর আমাদের দেখো সকালে ঘুম থেকে উঠে চোখটা খুলে কিন্তু কাজ শুরু। আর আমাদের তিনবার রান্না, যাদের দুবার রান্না আছে তাদের তবুও একটু বসার সময় আছে, আর আমাদের নাকি কাজ নেই। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো দেখো সারাদিন সকাল সকাল থেকে ঘুম থেকে উঠে একদম রান্না বান্নার থেকে শুরু করে প্রত্যেকে রান্না, আর তিনবার রান্না করে তিনবারই বাসন মাজার ব্যাপারটা থাকে, তিনবার রান্না করা থাকে, তিনবার খাওয়া দিতে হয়।
এই বাবা এদিকে আসো।
হ্যাঁ, আর বলে কি যে কোনো কাজ থাকে না আমাদের। অবশ্যই একটা কমেন্টসে জানিও যে ওর কথা কি ঠিক না ভুল। আমাদের কি মেয়েদের সত্যি কোনো কাজ নেই? আমরা কি শুধু রান্না করি আর খাই, এটাই কি আর কোনো কাজ থাকে না? তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও আমাকে। আর আবার ভিডিও কিন্তু অবশ্যই একটা লাইক দিও, তোমাদের একটা লাইকে কিন্তু অনেক উৎসাহ দেয় আমাকে। আর সারাদিনে মোটামুটি যা যা করলাম তোমাদের সঙ্গে তো পুরোটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর তোমাদের দাদাভাই শুধু ওই একই কথা বলছে যে না আমার তোমাদের কোনো কাজ নেই, যত কাজ আমার, মেয়ে মানুষের কোনো কাজ থাকতে পারে না, রান্নার খাওয়া রান্নার খাওয়া। হ্যাঁ, এই নিয়েই শুধু দুজনে কথা বলছি আর ডালিয়া খাচ্ছি বসে বসে। শুধু খেলে হবে বলো? খাবো, খাওয়া দাওয়ার পর আমাদের এই বাসন সব গোছাতে হবে, টেবিলটা পরিষ্কার রাখতে হবে, রান্না তিনবার করলে তিনবার গ্যাসটা মুছতে হবে। আর আমাদের তরকারি কাটতে গেলে দেখো বন্ধুরা, একটা জিনিস রান্না করতে গেলে কতবার তরকারি কেটে তাকে বেছে ধুয়ে এমনি খাওয়া হয় বলো তো বন্ধুরা? তো কী করে বুঝাবো বলো? তা আমি ওদেরকে ওকে একদিন বললাম যে আমার জায়গায় একদিন এক থাকো, একদিন আমার জায়গায় কাজটা করো, তাহলে তুমি বুঝতে পারবে যে মেয়ে মানুষের কাজ থাকে কি থাকে না।
আদর করি না, আদর করি, আদর এইভাবে আদর করতে
রান্না করতে বসলে একটা খুন্তি নাড়বে, বলে কি ও বিশাল কিছু হয়ে গেছে।
আদর করি না, আদর করি না, আদর করি না।
সমস্ত কিছু গুছিয়ে রান্না করা, একটু রান্না করতে গেলেও কিন্তু কত কিছু গোছাতে হয়। একটু মাংস রান্না করতে গেলে পেঁয়াজ কাটো, রসুন কাটো, দুনিয়ার সবজি কেটে গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না করো। তো আমাদের বাড়ি আবার সবাই সব কিছু খায় না, এই একজন খাবে তো ওটা সেটা খাবে না। তাহলে তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমার ছেলে তো আমাকে আমি যাব, তারপর ছেলে ঘুমোবে, ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার কখনো ভিডিও নিয়ে আসবো। বাই।